বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা দেখব ষোলো দশমিক দুই এর তেরো নম্বর প্রশ্নের সমাধান। প্রথমে আসি তেরো নম্বর প্রশ্নটি আমাদের কি রয়েছে। একটি সুষম অষ্টভুজের কেন্দ্র থেকে কৌণিক বিন্দু দূরত্ব ওয়ান পয়েন্ট ফাইভ মিটার হলে এর ক্ষেত্রফল নির্ণয় করো। তা আসলে কৌণিক বিন্দু আমরা দেখো এখানে একটি সুষম অষ্টভুজ আমাদের অঙ্কন করা রয়েছে। এখন কেন্দ্র থেকে কেন্দ্র থেকে কিন্তু আমাদের শীর্ষবিন্দু আটটা শীর্ষবিন্দু রয়েছে, A B C D E F G H, এই আটটা কিন্তু আমাদের শীর্ষবিন্দু। তাহলে ওর থেকে এ পর্যন্ত ওয়ান পয়েন্ট ফাইভ মিটার হবে, ওর থেকে বি পর্যন্ত কিন্তু ওয়ান পয়েন্ট ফাইভ মিটার হবে। তাহলে ওর থেকে যতগুলো আমাদের শীর্ষবিন্দু আছে প্রত্যেকটি সমানই কিন্তু ও এ সমান ও বি, ও বি সমান সমান ও ও সি সমান সমান ও ডি, সবগুলো সমানই কিন্তু ওয়ান পয়েন্ট কি ফাইভ মিটার হবে। তাহলে প্রত্যেকটি বাহুর অর্থাৎ কেন্দ্র থেকে শীর্ষবিন্দু পর্যন্ত ওয়ান পয়েন্ট ফাইভ মিটারই হবে। তা এখন আমাদের কি বের করতে হবে, ক্ষেত্রফল। তো এখানে এখানে কয়টা ত্রিভুজ উৎপন্ন হয়েছে দেখো, আমরা যখন এ বি সি ডি একটা সুষম অষ্টভুজ অঙ্কন করা হচ্ছে, তারপরে এখান থেকে কিন্তু কেন্দ্র থেকে শীর্ষবিন্দুগুলো কিন্তু যোগ করা রয়েছে। যোগ করার ফলে কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি টোটালে আটটা ত্রিভুজ উৎপন্ন হয়েছে। এখন যদি আমরা একটা ত্রিভুজের ক্ষেত্রফল যদি বের করতে পারি তাহলে কিন্তু আমাদের এই সুষম অষ্টভুজের ক্ষেত্রফলটা বের করা যাবে। কিভাবে বলে, একটা ক্ষেত্রফলকে যদি আমরা আট দ্বারা গুণ করি তাহলে এই সম্পূর্ণ সুষম অষ্টভুজের ক্ষেত্রফলটা পাওয়া যাবে। তাহলে আমরা প্রথমে একটা ত্রিভুজের ক্ষেত্রফলটা বের করব। এখন কথা হলো যে এই একটা ত্রিভুজের ক্ষেত্রফল কিভাবে বের করব। আমরা কিন্তু জানি যে কেন্দ্রে কিন্তু আমরা বৃত্তের কেন্দ্রে আমরা সবসময় জানি একটা কেন্দ্র বিন্দুতে যদি দেখি তাহলে কিন্তু তিনশো ষাট ডিগ্রি থাকে, নাইনটি ডিগ্রি নাইনটি ডিগ্রি এরকমভাবে। তাহলে দেখি আমরা কেন্দ্রবিন্দুতে কত ডিগ্রি থাকে, তিনশো ষাট ডিগ্রি। তাহলে তিনশো ষাট ডিগ্রির মধ্যে আমাদের এখানে যেহেতু এখানে কত ডিগ্রি আছে সেটা আমরা একটু বের করব, কারণ এখানে কয়টি কোণ আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা কোণ রয়েছে। তাহলে আমরা এই তিনশো ষাটক যদি আমরা আট দ্বারা ভাগ করে দিই তাহলে প্রত্যেকটি কোণের পরিমাণ কিন্তু আমরা পেয়ে যাব। এবার আসি যখন আমরা কোণের মানটা পাবো তখন কি করব আমরা, তাহলে এই একটা ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে হলে যেহেতু এই বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে কত ওয়ান পয়েন্ট ফাইভ, এ বাহুর দৈর্ঘ্য আছে one point five five metre, তাহলে দুইটা বাহুর দৈর্ঘ্য যেহেতু সেম তাহলে আমাদের কিন্তু কোণ আছে। তাহলে কোণের ক্ষেত্রে আমরা কিন্তু এর আগের সূত্রটা দেখেছি, যদি কোণ এবং বাহুর সম্পর্কের ক্ষেত্রে তাহলে সূত্রটা কি হবে, half A B sine theta. কিন্তু এখন কথা হলো এটা বাহু এবং কোণের মধ্যে যদি সম্পর্ক হয় তাহলে এই সূত্রটা আমাদের প্রয়োগ করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, এখানে কিন্তু দুইটা বাহুই সেম, তাহলে এই ক্ষেত্রে সূত্রটা কেমন হবে, এ গুণন এ, এ ইন্টু এ হবে, এ এ হবে, সাইন থিটা হবে এখানে, কারণ দুইটা বাহুই কিন্তু একই মান যেহেতু সেই জন্য এ এ আমরা ব্যবহার করতে পারি। এখন আসি আমরা তাহলে তেরো নম্বর প্রশ্নটা লিখি এখন এবং উত্তর করব। দেখো মনে করি, তাহলে আমরা লিখব মনে করি মনে করি A B C D A B O কেন্দ্র বিশিষ্ট আমি যদি লিখি তাহলে ও কেন্দ্র বিশিষ্ট কেন্দ্র বিশিষ্ট ও কেন্দ্র বিশিষ্ট A B C D E F G H একটি সুষম একটি সুষম অষ্টভুজ অষ্টভুজ একটি সুষম অষ্টভুজ। এখন ও বিন্দু থেকে শীর্ষবিন্দুগুলো যোগ করে পাই, যোগ করি ও বিন্দু থেকে শীর্ষবিন্দুগুলো, অর্থাৎ ও বিন্দু থেকে ও বিন্দু থেকে ও বিন্দু থেকে ও বিন্দু থেকে শীর্ষবিন্দুগুলো শীর্ষবিন্দুগুলো শীর্ষবিন্দুগুলি শীর্ষবিন্দু শীর্ষবিন্দুগুলি যোগ করে যোগ করে পাই। যখন আমরা যোগ করলাম তখন কিন্তু আমাদের তাহলে এখন আমরা যদি দেখো এখানে কিন্তু আমাদের কেন্দ্র কত ডিগ্রি কোণ আছে তিনশো ষাট, তাহলে আমরা যদি এখন বলি একটা কোণ বের করব, তাহলে এই কোণের নাম এ ও বি, অতএব কোণ কোণ এ ও বি কোণ এ ও বি সমান সমান তিনশো ষাট ডিগ্রি ভাগ হচ্ছে আমাদের আট, অতএব কোণ এ ও বি সমান সমান আমাদের কত, তাহলে আমাদের আসবে হচ্ছে চার আটটা বত্রিশ, চার পাঁচ আটটা, তাহলে পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে আমাদের একটা কোণের মান আসবে পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে পঁয়তাল্লিশ ডিগ্রি আমরা পেলাম একটা কোণের মান। এখন আসি শীর্ষবিন্দু দূরত্ব কেন্দ্র থেকে, অর্থাৎ ও এ, অর্থাৎ এখন এবং আমরা যদি লিখি এবং ও এ সমান সমান, এখানে কিন্তু বলা আছে দেখো ও এ সমান সমান ও বি সমান সমান এ সমান সমান কত one point five metre metre. এখন আমরা যেহেতু একটা ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে চাচ্ছি, তাহলে এই ক্ষেত্রে ত্রিভুজ এ ও বি এর ক্ষেত্রে ত্রিভুজ ত্রিভুজ এ ও বি এর ক্ষেত্রফল এর ক্ষেত্রফল ক্ষেত্রফল এই ত্রিভুজের ক্ষেত্রফল কি হবে হাফ এ এ কি হবে A A sine theta sine theta. এখন আমাদের এখানে কিন্তু সাইন থিটার পরিবর্তে আমরা কিন্তু এখানে এ ও বির পরিবর্তে আমরা কিন্তু যেহেতু থিটা আমরা না লিখে আমরা এখানে এ ও বি লিখলাম, সাইনের সাথে কোণ থাকবে এ ও বি এ ও বি, যেহেতু কোণের নাম আমাদের এখানে কোণটা হচ্ছে এ ও বি, আমরা তাহলে বর্গ বর্গমিটার বর্গমিটার। এখন আমাদের মানগুলো যদি বসে দেওয়া হয় তাহলে এ এর মান কত ওয়ান পয়েন্ট ফাইভ গুণন ওয়ান পয়েন্ট ফাইভ, আবার সাইন কত পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি আমরা বসে দিলাম। তাহলে এখন এখানে যদি আমরা একটু গুণ করি তাহলে সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি মান, তাহলে হাফ গুণন one point five two point, যাই হোক এখানে আমরা ওয়ান পয়েন্ট ফাইভ গুণন ওয়ান পয়েন্ট ফাইভই লিখলাম, আর সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান কিন্তু ওয়ান ভাগ কত রুট টু। তাহলে এখন আমরা যদি দেখি তাহলে নিচে কি কি আছে, তাহলে one point one point five গুণ করলে কত হয় সেটা আমরা উপরে লিখব, আর নিচে কিন্তু এই দুই আছে আর এখানে রুট দুই আছে, এই দুটো আমরা যদি গুণ করি তাহলে টু রুট টু, আর one point five one point five গুণ করলে কত হয় দেখে নিই একটু, ওয়ান পয়েন্ট ফাইভ গুণন ওয়ান পয়েন্ট ফাইভ যদি গুণ করা হয় তাহলে টু পয়েন্ট টু ফাইভ, উপরে হয় টু পয়েন্ট টু ফাইভ। এখন এই টু পয়েন্ট টু ফাইভকে বর্গমিটার আমরা দিলাম। এবার আসি যদি টু পয়েন্ট টু ফাইভকে আমরা যদি ভাগ দিই, কত দ্বারা ভাগ হচ্ছে আমাদের two root two, two root two দ্বারা যদি ভাগ করি তাহলে সেই ক্ষেত্রে আমাদের আসে দেখো আমাদের জিরো দশমিক সেভেন নাইন ফাইভ, জিরো দশমিক seven nine five seven nine five বর্গ বর্গমিটার। এটা কিন্তু আমাদের একটা একটা ত্রিভুজের ক্ষেত্রফল আমরা পেলাম, অর্থাৎ এই ক্ষেত্রে একটা ত্রিভুজের ক্ষেত্রফল। এখন যদি আমরা সম্পূর্ণ অষ্টভুজের ক্ষেত্রফল চাই তাহলে এখানে আমাদের আট দ্বারা গুণ করে দিলেই হবে। অতএব এখন আমরা যদি লিখি অতএব অতএব A B C D E F G H সুষম অষ্টভুজের সুষম সুষম অষ্টভুজের অষ্টভুজের ক্ষেত্রফল সুষম অষ্টভুজের ক্ষেত্রফল, তাহলে সুষম অষ্টভুজের ক্ষেত্রফল কি হবে, অর্থাৎ আট গুণন zero point seven nine nine five বর্গ বর্গমিটার বর্গমিটার আমরা যদি এখন গুণ করে দিই, গুণন হচ্ছে আমাদের আট, তাহলে সেই ক্ষেত্রে আমাদের ছয় দশমিক তিন ছয় ছয় দশমিক তিন ছয় বর্গ তিন ছয় তিন বর্গ মিটার। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা তেরো নম্বর প্রশ্নের সমাধানটা দেখে নিলাম। এর পরবর্তীতে আমরা ষোলো পয়েন্ট তিনের অঙ্কগুলো নিয়ে তোমাদের সামনে আবার উপস্থিত হব। আর ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিতে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুকে যারা আছে তারা অবশ্যই ফলো দেবো এবং বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার দেবো। আজকে এ পর্যন্ত, খোদা হাফেজ।